আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা সিদ্ধি মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, শুধুমাত্র পৃথিবীর একটিতম সৎসঙ্গ এতে যাতে যোগ থাক, মানুষ ভালো জায়গায় যুক্ত থাকুক, যেখানে মানুষকে পয়সার খোঁজ করতে হয় না, যে মহাতীর্থে যুক্ত হলে মানুষ দুঃখ থেকে বেরিয়ে আসে, যে মহাতীর্থে যুক্ত হলে মানুষ সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসে। কলিযুগের একমাত্র মহাতীর্থ জীবন্তা জাগ্রতা কালী মা বামা কালী তারা সিদ্ধেশ্বরী মহারানীজি। মা এখানে পাঁচ মরার মাথার আসনের উপর উপবিষ্টা। মা এখানে পাঁচ মরার মাথার আসনের উপর উপবিষ্টা। কলিযুগের সমস্ত দুঃখ হারিণী, বিপদ নাশিনী মাতা তারা সিদ্ধেশ্বরী। মা কালীর প্রায় 70 রকমের রূপ রয়েছে, প্রায় 70 রকমের রূপ রয়েছে। তার মধ্যে সর্বাধিক জাগ্রতা, সর্বাধিক ফলদায়িনী, হ্যাঁ ঠিক বলছি, সর্বাধিক ফলদায়িনী কলিযুগে একমাত্র জীবন্তা বামা কালী। কলিযুগে বামা কালী যার বাম চরণ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে, তার দর্শন মাত্রই সমস্ত বিপদ আপদ থেকে মানুষ মুক্তি পায়, যার দর্শন মাত্রই অঘটন থেকে মানুষ রক্ষা পায়, যার দর্শনে মানুষের প্রত্যেকের মনের কামনা বাসনা পূর্ণ হয়, সেই তারা সিদ্ধেশ্বরী মহারানীজি দেবী এখানে বাম পদ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে, যা ভূভারতে সচরাচর একেবারেই দেখা যায় না। দেবীর দর্শন মাত্রই ন ন গ্রহ শান্ত হয়ে যায়, নবগ্রহর দোষ খণ্ডন হয়ে যায় মহারানীজির দর্শনে। এই মহাতীর্থে আবারও আর্জি বাঁধার দিন 27শে জানুয়ারি। প্রত্যেকটা মানুষের মুখে মুখেই একই কথা যে আর্জি বাঁধলেই তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে খুব তাড়াতাড়ি আর্জি স্বীকার হয়ে যাচ্ছে। মা গুরু মহারানী যে স্বপ্নে যাচ্ছেন এবং সে আর্জি স্বীকার হয়ে যাচ্ছে, অসাধ্য ফল প্রদান করছেন, অসম্ভব সম্ভব হয়ে যাচ্ছে। এই কলিযুগের একমাত্র জাগ্রত তীর্থ মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহা সাধন পীঠে। আমি বলবো আগামী 27শে জানুয়ারি রটান্তি কালী পুজোর দিন, আগামী 29শে জানুয়ারি আর্জি বাঁধার দিন রয়েছে। আমি মাকে ক্লোজ করে দর্শন করাতে বলবো। মার আজকে আমি বলবো একেবারে ক্লোজ করে মা মহারানীজির দর্শন করার। সমস্ত মানুষের জ্ঞাতার্থে আমি জানাবো যে লক্ষ লক্ষ মানুষ এই দরবারে আর্জি লাগিয়ে সাথে সাথেই ফল পেয়ে যাচ্ছে। মা তা আর্জি স্বীকার করছেন, মা করুণা করছেন, করুণা বর্ষণ করছেন। আমি তাদের জানার স্বার্থে, তাদের বোঝার স্বার্থে বারবার করে বলবো, আগামী 27শে জানুয়ারি রাত্রি 9টার পর আর আগামী 29শে জানুয়ারি অর্থাৎ মৌনী অমাবস্যা, এই মহাযোগে সংগঠিত হচ্ছে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যার দিন মা মহারানীর কাছেও আর্জি চড়ানো যাবে। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে আগামী 27শে জানুয়ারি আর্জি বাঁধা যাবে এবং মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে 29শে জানুয়ারিও আর্জি বন্ধন করা যাবে। যে আর্জি বন্ধন করলে মাতা তারা সিদ্ধেশ্বরী তৎক্ষণাৎ মা আর্জি পূরণ করে দিচ্ছেন, আর্জি স্বীকার করছেন এবং নিজ নিজ অ্যাডমিনের কাছ থেকে, জোনাল অ্যাডমিনের কাছ থেকে জেনে নিতে হবে কিভাবে আর্জি বন্ধন করবে। জোনাল অ্যাডমিনরা এই বিষয়ে সাহায্য করবে। নেক্সট ডেট আর্জি বন্ধনের 13ই ফেব্রুয়ারি মায়ের প্রাকট্য দিবসের দিন। 13ই ফেব্রুয়ারি মাঘ মাসের পূর্ণ সংক্রান্তি, যেদিন তারা সিদ্ধেশ্বরী মহারানীজি কৃপা করে জগজীব উদ্ধারের জন্য এখানে প্রকট হয়েছেন, মায়ের শুভাগমন তিথি, শুভাগমন মহোৎসব। আমি বারবার করে প্রত্যেককে বলবো, ওই দিন মা মহারানীজির কাছে আর্জি বন্ধন করা যাবে। যারা আর্জি বন্ধনের কথা এত শুনছে, ধামে আসছে, ধামে ফোন করছে, অথচ তারা আর্জি বন্ধনের দিন কবে কবে জানে না। নেক্সট আর্জি বন্ধনের দিন 27শে জানুয়ারি রটন্তী কালী পুজোর দিন রাত্রি 9টার পর এবং আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা সন্ধ্যে 7টা অবধি সকাল থেকে মা মহারানীজির কাছে আর্জি বন্ধন করা যাবে। তারপরে ডেট 13ই ফেব্রুয়ারি মায়ের প্রাকট্য দিবস, মাঘ মাসের সংক্রান্তির দিন মহারানীজির কাছে আর্জি বন্ধন করা যাবে। যে আর্জি বন্ধন করে মনের কথা, মনের যন্ত্রণা মা মহারানীজির কাছে জানালে সমস্ত মনের কামনা বাসনা পূর্ণ হচ্ছে এবং সকল সংকট থেকে মানুষ বেরিয়ে আসে। মহারানীজির এখানে বামাচার তন্ত্রমতে সেবা হয়। মায়ের শ্রীঘর দর্শন করাতে বলবো, মায়ের শ্রীঘর দর্শন করাও। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির এখানে বামাচার তন্ত্র অনুযায়ী মায়ের এবং প্রত্যেক দিন মাকে আমিষ ভোগ রান্না করে দেয়া হয় এবং প্রত্যেক দিন মাকে টকের ভোগ দেয়া হয়। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে প্রত্যেক দিন টকের ভোগ দেয়া হয় এবং মহারানীজিকে প্রত্যেক দিন আমিষ ভোগ দেয়া হয়। কলিযুগের জাগ্রতা জীবন্তা বামাকালী, কলিযুগের এই মহাতীর্থে কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল সমস্যার সমাধান মানুষ পাচ্ছে। শুধু তাই নয়, যারা ঘরে বসে আর্জি বন্ধন করতে চায় তারা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি এবং গুরু মহারানীজির চিত্রপটের সামনে আর্জি বন্ধন করুক। যারা দূর দূরান্তে রয়েছে, যেহেতু সারা পৃথিবীর মানুষ এই পরিবারের সাথে যুক্ত, আমেরিকা থেকে যারা দেখছে, লন্ডন থেকে যারা দেখছে, জার্মান থেকে যারা দেখছে, যারা বাংলাদেশ থেকে দেখছে, যারা নেপাল থেকে দেখছে, যারা ভুটান থেকে দেখছে, সারা পৃথিবী জুড়ে মহারানীজির এত ভক্ত রয়েছে, তাদের উদ্দেশ্যেও বলবো আগামী 27 তারিখ তারা গুরু মহারানীজি এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চিত্রপটের সামনে আর্জি বন্ধন করতে পারবে। আর্জি বন্ধন গৃহে বসেও করা যায়। একটু নিজেদের জোনাল অ্যাডমিনের কাছ থেকে আর্জি বন্ধনের যথার্থ নিয়মটা জ্ঞাত করে নিয়ে তারা আর্জি বন্ধন করুক গৃহে বসে।
সেখান থেকে গুরু মহারানীজি, তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, বামাকালী সরকার আর্জি স্বীকার করবেন এবং স্বপ্নে গুরু মহারানীজি দর্শন দেবেন, তার আর্জি স্বীকার করবেন এবং তার মনের কামনা পূর্ণ হবে। কলিযুগের একমাত্র জীবন্তরা জাগ্রতা কালী আর মাকে দর্শন করাতে বলবো, মহারাজকে বলবো মা মহারানীজিকে দর্শন করাও। আমি চাই প্রত্যেকের মনের কষ্ট দূর হোক, মনের ব্যথা দূর হোক। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছেন মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি। আমি চাইবো ভক্তাভীষ্ট পূর্ণ হোক, ভক্তের অভীষ্ট পূর্ণ হোক, মনের ব্যথা মনের কষ্ট মহারানীজি দূর করুক, প্রত্যেকের দুঃখ দূর হোক। এবং আমি বলবো home screen, lock screen, DP, বারবার করে বলবো home screen, lock screen, DP এবং নিজের যেখানে যেখানে প্রোফাইল পিকচার রাখা যায়, অর্ধেক নিজের চিত্র বা ছবি আর অর্ধেক তারা সিদ্ধেশ্বরী মহারানীজি বা বামা কালীর চিত্র যদি রাখা যায়, অঘটন ঘটন পটীয়সী আদ্যাশক্তি মহামায়ার কৃপায় সমস্ত অঘটন মা হরণ করবেন এবং সম্পদে ভরে রাখবেন। চতুর্বর্গ ফলপ্রদায়িনী মা তারা সিদ্ধেশ্বরীর কৃপা কটাক্ষে অসম্ভব সম্ভব হবে। আমি বারবার করে বলবো অসম্ভব সম্ভব হবে এবং পরীক্ষিত প্রমাণিত। ঘরে ঘরে মানুষ কিন্তু উপকার পাচ্ছে। এবং এই মহাতীর্থে মা যখন প্রকট হয়েছেন, মা স্বপ্ন দিয়েছেন কঠিন জটিল রোগ ব্যাধি তিনি হরণ করবেন, তার সমস্ত ওষুধ মা স্বপ্নে দেন। সেই ওষুধ আজকে সারা পৃথিবীর মানুষ খেয়ে ভালো আছে, লক্ষ লক্ষ মানুষ সেই স্বপ্নে পাওয়া ওষুধে আজ ভালো আছে। এই মহাতীর্থের বিশেষ একটি দিক, যেখানে কোনো প্রণামী পাত্র নেই, যেখানে কোনো প্রণামী নেওয়া হয় না, যেখানে কোনো টাকা পয়সার গল্প নেই, কোনো অর্থের গন্ধ নেই, যেখানে শুধু পরমার্থের ছোঁয়া। আমি চাইবো প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ যারা এই পরিবারের সাথে যুক্ত তাদের সমস্ত দিক থেকে তারা ভালো থাকুক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।